কেমন ধরনের রান্নি যে খুন্তি গাড়ে আর মগে করে জল ঢালছে।
নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো ভাইপোর অন্নপ্রাশন তো কমপ্লিট, এবার পরের দিন খাওয়া দাওয়ার পালা। তো আজকে রান্না বান্না হবে, আয়োজন হবে ছোটখাটো করে, বাড়িতে লোকজন সবাই আছে। আর আজকে কিন্তু আমার বাপের বাড়ির পুরো ফুল ফ্যামিলিটাই রয়েছে। এটা হচ্ছে আমার পিসি, একটাই পিসি। তো তোমাদের ক্যামেরায় এই ফার্স্ট টাইম দেখালাম। আর এটা হচ্ছে আমার দিদি। হ্যাঁ, একটু হাইটাই করো, কিছু করো। ও পিসি একটু হাইটাই করে দাও ওদিকে।
হাই।
আর এটা হচ্ছে আমার ছোট দিদি, কি একটু হাইটাই কর। আর ওই যে ঠাম্মা, ঠাম্মা একটু হ্যালো বলে দাও তো। ঠাম্মার দিকে একটু ঘোরাও, এদিকে নিয়ে এসো।
হ্যালো।
ওই যে হ্যালো। হ্যাঁ, আর মাকে তো সবাই চেনো। আর এখানে পুচকু পাচকা সবাই রয়েছে আমাদের, মানে আমাদের পুরো টিমটাই রয়েছে, আর কিছু তো সব বাইরে আছে। তো আজকে চলো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যাঁ, আর একটা কথা, আজকে কিন্তু টোটাল রান্নাটা আমি করব, জানি না কেমন করব। তোমরা সঙ্গে থাকো আর সাথে থাকো, আর ভিডিওটাকে স্কিপ করো না। তো চলো। তো বন্ধুরা, কড়াটা কিন্তু চাপিয়ে দিয়েছি। তো প্রথমে কুমড়ো আলুর তরকারিটা রান্না হবে। আজকে কুমড়ো আলু রান্না হবে, সাথে ডাল হবে, আর মাংস হবে, আর ভাত তো আছেই আছে। কুমড়ো কাটা হয়ে গেছে পিসি?
হ্যাঁ, আলু কাটছি।
ও তাহলে আলুটা ছান। আচ্ছা আচ্ছা ঠিক আছে। উনুনের ধার থেকে সরে যাও।
বন্ধুরা দেখো রান্নি কেমন ধরনের রান্নি যে খুন্তি গাড়ে আর মগে করে জল ঢালছে। তাহলে রান্নিটা দেখতে হবে।
হ্যাঁ, কি এখানে কি এখন দুপুরবেলা কি দান বাজা হচ্ছে নাকি?
হ্যাঁ,
কেন কত বছর মাজা হয় না?
এই 5 বছর।
আর তোমার গালে কি? হ্যাঁ কি হচ্ছে? আর এই যে সে বরফ কি করেছো বাবা?
দিদা নিয়ে নিয়েছে।
ও তা তুমি তো এমনিতেই খেতে পাচ্ছ না। আর বল্টু তোমার বরফ কই আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর বল্টু তোমারটা খাওয়া হয়ে গেছে? যাক সেই ভালো। হ্যাঁ না না,
ছাল চান দিছি।
কার? আমার ছেলের কখন?
হ্যাঁ।
ও
মাংসটা হলে
হ্যাঁ, কিন্তু মশলা তো আমার রেডি হয়নি এখন। মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আলুটা ভাজবো এবার, মাংসের আলুটা ভাজবো। ওদিকে মানে মাংসের মশলাটা তৈরি হচ্ছে।
না না, মাংস নিয়ে এসছে, মাংসের মশলা এখনো হয়নি। আর পিছনে এসে থাকলে মানে মশলাগুলো বেটে দিত। সে মিক্সারটা কারেন্ট নেই ওদিকে, মিক্সারে মশলা দিয়ে বসে আছে। আমি আলুগুলো ভাজতে লাগি।
আখ ছাড়িয়ে ছুরি এক জায়গায়, মানুষ এক জায়গায়, গুছানো গাছানো নেই।
নিয়ে এসেছো? মশলাটা দিয়ে দিবা। হ্যাঁ, ছোট খুন্তিটা কই বাবু? টোটাল কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর মার ওদিকে ভাতটাও রেডি হয়ে গেছে। তো এবার সবার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। এদিকে
কাজী বাড়ির রান্নি এই ভবতোষ মণ্ডল, আর আমার এই আমার শাশুড়ি মা, তার মানে প্রিয়ার ঠাম্মা, এই ওর প্রিয়ার দাদা, এটা ভাই,
এগুলো আমাদের। হ্যাঁ,
ওই দাঁড়িয়ে আছে গায়ে বস্ত্র নেই, ওই হচ্ছে প্রিয়ার বাবা, ওই একজন পিসি, আর ধীরাজ তো মুখ তুলছে না,
না ও মাথা নিচে হয়ে
ও দাদা, আর একজন দাদা, সবাই খাওয়া দাওয়া হচ্ছে, মানা দিচ্ছে।
আটটা দাদা ধরলে না?
সে ওটাও দাদা, এটাও দাদা, এইভাবে।
না, ওই ওই ওই
ও ওটা হচ্ছে আমার দাদা। না না মিষ্টি ওরম প্লেট, ওরম গামলার এক গামলা দু গামলা লাগবে।
কিছু তো খেলে না, এখন খাবে না? হ্যাঁ, আজকের আমি মিষ্টি খাবো, মানে ভিডিও তো হবে চলাকালীন, পিসি আর আমি খাবো যে কে কটা খেতে পারে মিষ্টি।
তোমরা দিগো
পিসি পারবে।
পিসি পারবে? পারবে না? না আমার পিসি না, ও তো দুর্ধর্ষ মিষ্টি খায়।
রানা পারবে,
না, হাই হাই
তুমি জানো না ক্যামেরা যদি অন থাকে তা আমি মিষ্টি 50টা মনে হয় খেয়ে নিতে পারি।
কিন্তু ও পারবে না।
আমি
হ্যাঁ সত্যি একদম। হ্যাঁ হ্যাঁ, জল যে যার। আমি এখান থেকে
একটা গ্লাস দে।
ভালো হয়েছে?
ঝাল ফাল না হলে তো এবারে খাওয়া যায়।
ও হ্যাঁ, শাল তুই তুলে নে না, তুলতে পার নাই, হাতে তুলে নে।
তুলতে না পারলে
এতে রান্না ভালো হয়েছে মোটামুটি।
খুব সুন্দর। না না, তরকারি ভালো হয়েছে।
এদিকে বলো, আমার এই লোকগুলোর দরকার ছিল যে শুনবো কি করে।
হ্যাঁ, তরকারি
হ্যাঁ
তরকারি খুব সুন্দর।
সুন্দর এ ক্লাস।
এক গ্লাস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাও লবণ দাও একটু।
খাওয়ার পরে না মানে
তুমি নেবে না?
তা তুই শুকনো খাচ্ছিস কেন?
না না না,
এ ও ঝোল খাবে।
ও আচ্ছা আচ্ছা।
ঝোল একটু বেশি করে দিস.
হুম হুম। তুমি কি বললে যে ছ্যাপ পড়েছে নাকি?
আমি তো
মা বাবুর বলতেছে কি তোমার গালেতে ছ্যাপ পড়ে কোথাতে পড়বে?
রসগোল্লা ঝোল মারছে তো দেখি সব টপ করে।
এখন সবাই সবার লাস্টে খাওয়া দাওয়া হচ্ছে, আর সবাই মিলে একটু আনন্দ করছি, গল্প করছি, কারণ এক জায়গায় তো সবসময় হওয়া যায় না। আর আমার পিসি দিদিরা আছে মানে তো সে আর বলে নেই। আমাদের এই মিস্ত্রি বাড়ির মানে কি বলবো, সবাই যদি এক জায়গায় হয় তা হাসির আসর বসে পড়ে একদম।
হাত কিন্তু একটা ভেঙে যায়।
তা যাওয়ার মতো।
খাতা তো ভাঙবে ওটা শিওর।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, লাস্টে আমি আমার ভাই অজয় আমরা দুজন খাচ্ছি, খেয়ে সবার শেষ করব।
তো ডালটা কেমন হয়েছে বলো? সবে তো ডাল দিয়ে শুরু করলাম।
খুব সুন্দর হয়েছে, super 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 super.
super? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ছায়া দৌড়ে ছিঁড়ে
হ্যাঁ, এই সত্যি এই গল্পটা তো আমি মাঝে মাঝে আমারটা নূতন ছায়া পড়তে দিয়েছি বুঝলি তো, এইরকম সুতো মানেছি একটা গিরে, এবার এইটা বেশি এর দেরি হলি তো পট করে কেটে হাঁটা মারে, এনে জোরে হেঁটে চলে হেঁটে এনে কেটে যায়। তো ওই সেই সুতো যে কিনতে পাওয়া যায় না, ওই ছায়া দড়ি টড়ি চুল টুল বাঁধে সাদা সাদা।
হুম হুম। ও কেটেছে?
আমার সব উড়ির দড়ি নাই, আমার টেকসই হয় না, হেঁটছি উড়লি কাটি গিয়ে উড়বে।
ও
আচ্ছা বোঝো,
কেন ছাগলে প্লাস্টিকের দড়ি নিয়ে না।
ও ওই প্লাস্টিকের দড়ি ছাড়া আমার কাঁকালি হয় না।
তো বন্ধুরা আজকে ভিডিওর পর্বটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো অবশ্যই প্রোফাইলটা ফলো করে সবাই আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, সবাই একটু টাটা করে দাও তো।
টাটা, ভাত না তো।
হ্যাঁ।
ডবল ডবল হাত মেরে ছিঁড়ে।